আজকের যুব সমাজকে যুব সমাজকে ধ্বংস করার জন্য পায়ে তারা চলতেছে। যুব সমাজকে আজকে গানের আসরের মধ্যে বসায়া দিছে, যুব সমাজকে গানের প্রতি আসক্ত করে ফেলছে। কেন? যাতে যুব সমাজ যেন, যুব সমাজের চরিত্র যেন নষ্ট হয়, যুব সমাজের চরিত্র যেন ঠিক না থাকে। শুধু একটাই কারণ, যুব সমাজের চরিত্র নষ্ট করা লাগবে। যুব সমাজকে কোরআনমুখী হওয়া দেওয়া যাবে না, তো যুব সমাজকে ইসলামমুখী হওয়া দেওয়া যাবে না। কেন? যদি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, তখন তারা তো জানে আমাদের গান বাজনা আর চলবে না, আমাদের মদের আসর তার চলবে না, আমাদের ইয়াবা ব্যবসা তো আর চলবে না। এটা তারা জানে কি জানে না? এজন্য আমাদের যুব সমাজ আমাদেরকে আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই উহুদে রক্ত দিতে হয়েছে, সেই তায়েফের ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তে রঞ্জিত করা হয়েছে। সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। ও যুবক ভাইয়েরা, ও তরুণ ভাইয়েরা, আসো ইসলামের দিকে আসো। ইনশাআল্লাহ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীতে বাংলাদেশ ইসলামের কালিমা উড়বে উড়বে, পরতে পরতে ইনশাআল্লাহ আমেরিকাতে ইসলামের কালিমা উড়বে, ইন্ডিয়াতে ইসলামের কালিমা উড়বে। সারা পৃথিবীর মধ্যে এমন কোন কাঁচাঘর থাকবে না, এমন কোন পাকাঘর থাকবে না সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা দাওয়াত পৌঁছবে না। বলি ইনশাআল্লাহ পৌঁছবে কি পৌঁছবে না? আমেরিকাতে ইসলামের কালিমা উড়বে উড়বে উড়বেই উড়বে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? লাভটা কি হবে? যতদিন পর্যন্ত আল্লাহর এই জমি আল্লাহর খেলাফত ছিল, ততদিন পর্যন্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই শান্তিতে ছিল। আল্লাহু আকবার। নারীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, যুবকরা তাদের অধিকার তারা ফিরে পেয়েছিল। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই শান্তিতে বসবাস করার সুযোগ পেয়েছে। যখন থেকে খেলাফত বিতাড়িত হয়েছে, সারা পৃথিবীর মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অশান্তির মধ্যে আছে না নাই? এজন্য আমরা বলি, পৃথিবীর বুক থেকে যদি দুর্নীতি দূর করতে হয়, বাংলাদেশ থেকে বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত করতে হয়, লুণ্ঠন মুক্ত করতে হয়, ইয়াবা মুক্ত করতে হয়, পরকীয়া মুক্ত করতে হয়, সুদ মুক্ত যদি করতে হয়, তাহলে ইসলামী রাষ্ট্র ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, ইসলামী রাষ্ট্র ছাড়া বিকল্প কোনো গতি নাই। এই জন্য আল্লাহর এই জমি আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদেরকে চেষ্টা করা লাগবে কি লাগবে না? মুহতারাম হাজরিন, নজর বিন হারিস রাম তারা ষড়যন্ত্র করেছিল যুবকদেরকে গানের আসরে কিভাবে তাদেরকে রাখা যায়। আল্লাহু আকবার। কিছুদিন আগে বাংলাদেশে একটা গানের কনসার্ট হয়েছিল, কি পরিমাণ মিডিয়া এটাকে হাইলাইটস করছে। কেন? যুব সমাজের মধ্যে কিভাবে গানের আসর, গানের গানের মহব্বত ঢুকানো যায়। আর যখন যুব সমাজের অন্তরে গানের মহব্বত ঢুকবে, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই গানের আসরটা আল্লাহু আকবার অন্তরের মধ্যে নেফাক সৃষ্টি করে। কি সৃষ্টি করে? নেফাক। কি সৃষ্টি করে? নেফাক সৃষ্টি করেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার তরুণ ভাইয়েরা, আজকের এই কাশীপুর আল্লাহু আকবার দারুল উলুম ইসলামিয়া কয় মাদ্রাসার এই মাহফিল থেকে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, আজকে থেকে আর গান শুনবো না, আজকে থেকে ছায়াছবি দেখবো না, আজকে থেকে আল্লাহু আকবার ফ্রি ফায়ার খেলবো না।